প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সুপরিচিত একজন বিনোদন বন্ধু, যাকে আপনারা সবাই চেনেন, তিনি আজকে এবং তিনার কিছু সফর সঙ্গী সহ তারা বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফে এসেছেন। তো আমরা তাদের কাছে জিজ্ঞাসা করবো আপনারা কি দেখলেন, আপনার অনুভূতি কী এবং আপনারা বাইরে কি শোনেন এবং কি দেখলেন, এ বিষয়ে যদি আপনারা কিছু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান। আমার বাড়ি ফরিদপুর, সেই হিসেবে আটরশি দরবারটাও যেহেতু আমাদের ফরিদপুরের ভিতরেই, সেই হিসেবে আমি এই মানে প্রতিবেশী হিসেবেই আসছি আমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ ঘুরলাম ফিরলাম, এর আগেও আমি কয়েকবার আসছি। তো আমরা মনে করি ওই দূর থেকে কাদা ছড়াছড়ি না করে আমরা যদি পরস্পর এক জায়গায় বসি, তাহলে আমাদের ভিতরকার ভুল বোঝাবুঝিগুলো ইনশাল্লাহ দূর হয়ে যাবে। যদি তাদেরও কোনো ভুল থাকে, আমাদের ওলামা ইকরাম সেটা সংশোধন করে দিবেন। আমাদের মধ্যে কোনো ভুল থাকলে তারা সেটা সংশোধন। কিন্তু এখন এই মুহূর্তে মুসলিম উম্মার যে পরিস্থিতি, এখন আমরা পরস্পর কাদা ছড়াছড়ি বা পরস্পর বিরোধিতা না করাই ভালো। আমাদের যদি কোনো আকিদাগত বা কোনো বিতর্গত পার্থক্য থাকে, সেটা একটা মজলিসে বসে সেটা আমরা সংশোধন করে নিব ইনশাল্লাহ। তা আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আটরশি দরবারকে হক দরবার হিসেবে কবুল করে নেন, তা বিশাল বড় জামাত হিসেবে কবুল করেন। বাংলাদেশের মানে সিংহভাগ একটা সাধারণ মুসলিম জনগোষ্ঠী এই দরবারের অনুসারী। এখন আমরা যদি এনাদেরকে বাতিল বলেই দূরে সরাই রাখি, তাহলে এত বড় একটা জনগোষ্ঠীও তারা দূরে থাকবে, দূরে পড়ে থাকবে। এই কারণে আমরা যদি তাদের সঙ্গে আন্তরিকতার সাথে দাওয়াতের নিয়তে একত্রিত হয়ে পরস্পরের ভুলগুলা সংশোধন করে দেই, তাহলে দেখা যাবে বিশাল একটা জনগোষ্ঠী মুসলিম উম্মার ভিতর ঐক্যবদ্ধ একটা শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেল। তাহলে বাতিলটা দেখা গেল আমাদের বিরুদ্ধে কিছু বলার আগে তারা অনেক সতর্ক থাকবে ইনশাআল্লাহ। তা আমি দোয়া করি আল্লাহ তাআলা আটরশি দরবারকে যেন হক দরবার হিসেবে কবুল করেন।
ধন্যবাদ জানাই আমাদের বিনোদন বন্ধু খান সাহেবকে, তিনি অত্যন্ত চমৎকার কথা বলেছেন। আসলে আমাদের মধ্যে মতপার্থক্য আছে, থাকবে, এটা থাকতেই পারে। তবে আমরা যেন সবাই মিলেমিশে মহব্বতের সাথে আমরা দূরত্বটা সরাই আমরা সবাই কাছাকাছি আসতে চাই, এটাই আমাদের জন্য অবশ্যই কল্যাণ। তো আমাদের খান সাহেবের সঙ্গী সাথে অনেকে আছে, তারা অনেক যোগ্য বিজ্ঞ আলেম, তো তার কাছ থেকে তাদের অনুভূতিটা আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শফিকুল ইসলাম সবুজ। আমরা আজকে আসছিলাম ফরিদপুরের ঐতিহ্যবাহী বাংলাদেশের বিশ্ব জাকের মঞ্জিলে। এখানে ঘুরলাম, আমরা সব জায়গাতে গেলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ সবই দেখেছি। দূর থেকে আসলে খান সাহেব বলেছেন যেটা, দূর থেকে অনেক কিছু শোনা যায়, কাছে আসলে দেখলে অনেকটাই বোঝা যায়। তা আমরা সকলেই দূর থেকে কাদা ছোড়াছুড়ি না করে আমরা যেই ব্যাপারে যেই কথাগুলো শুনবো সেখানে গিয়ে আমরা দেখার চেষ্টা করব, তাহলে অনেকের যে ভিতরে বিভ্রান্তিটা থাকবে এটা কেটে যাবে আশা করি। ধন্যবাদ।